ইরানের শাহেদ ড্রোন নকল করল যুক্তরাষ্ট্র। 2026 সালের প্রথম দিকেই গাজায় শান্তি বোর্ড ঘোষণা করা হবে, বললেন ট্রাম্প। কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত সংঘাতে থাইল্যান্ডের ৮ সেনা নিহত। সরকারের পদত্যাগ দাবিতে বুলগেরিয়ায় বিক্ষোভ। এবার ইরানের শাহেদ ড্রোন নকল করল যুক্তরাষ্ট্র। ইরানের শাহেদ ড্রোন নকল করে নতুন ড্রোন তৈরি করেছে যুক্তরাষ্ট্র। এই নিয়ে ওয়াশিংটনের উপহাস করে তেহরান বলছে, বিশ্ব শক্তি হয়েও ইরানি ড্রোনের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ। ইরানের সেনাবাহিনীর মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র শাহেদ ড্রোন নকল করে আসলে নিজেদের পরাজয় স্বীকার করেছে। এছাড়াও আইআরজিসির মুখপাত্র দাবি করেছেন, এমন পদক্ষেপ ট্রাম্প প্রশাসনে ইরানের প্রতি ভয়ের বহিঃপ্রকাশ। খবর ইরানের বিরুদ্ধে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সংঘাতের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে মার্কিন প্রতিরক্ষা বিভাগ নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা বড়াই করে আসছিল। তবে এবার যেন নিজেদের বক্তব্যের বিপরীতে গিয়েই ইরানের ড্রোনের মডেল নতুন করার নকল করার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক দপ্তর নিশ্চিত করেছে, এরই মধ্যেই মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপের উপহাসমূলক প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফাজল শেখারচি বলেছেন, নিজেদের প্রযুক্তিগত সুপার পাওয়ার দাবি করা দেশগুলোকে ইরানি ড্রোনের সামনে হাঁটু গেড়ে বসে সেটিকে অনুকরণ করতে দেখার চেয়ে বড় গর্ব আর সম্মানের আর কিছুই নেই।